বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম দৈহিক আকর্ষণ মিলন। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম ছয় দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। সব সময় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, একে একে অপরেই দেহের সুগন্ধই মুগ্ধময়। দুজনে ভাবে ওকে ছাড়া বাঁচব না সারাক্ষণ। এতটা এটা তো প্রেম নয়, শুধু জৈবিক আকর্ষণ। এটা তো প্রেম নয়, শুধুই জৈবিক আকর্ষণ। জৈবিক আকর্ষণ তো ক্ষণস্থায়ী সবসময়। দৈহিক মিলনের ক্ষমতা না থাকলে নিষ্ক্রিয়। দৈহিক মিলনের ক্ষমতা না থাকলে নিষ্ক্রিয়। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।